এই দেখুন কত বড় বড় চিংড়ি মাছ বন্ধুরা।
দেখো এখানটাও কাঁকড়া ভাগ কুয়াশা কুয়াশা হয়েছে।
জঙ্গলে ফেললাম,
নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। our Sundarban লাইফে একটি নতুন পর্বে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজ কিন্তু মা আমি দুজন মিলে বেরিয়ে পড়েছি। আর যখন মা আসে আমি আসতে পারি না, আমি আসি মা আসতে পারি না, কারণ বাড়িতে প্রচুর পরিমাণে কাজ আছে, যার কারণে আবার মা অসুস্থ হয় আমি হই, মানে দুজন মিলে কিন্তু মানে সুস্থ কেউ থাকছি আবার কেউ অসুস্থ থাকছি, এরকমভাবে যাচ্ছে। আর আজ কিন্তু তিনজন এসেছি, আর আমাদের ক্যামেরাম্যান আছে আর মা আর আমি তিনজন মিলে কিন্তু মাছ কাঁকড়া ধরতে এসেছি। দেখি কতটা কি মাছ কাঁকড়া পাই। তো সম্পূর্ণ পর্বটি দেখতে থাকুন, আশা করি সকলের ভালো লাগবে।
জালের ভিতরে পড়িনি
না, পাশে মাছ একদম ওই ধারে চলে গেছে।
এই জায়গায় ছিল।
মাছ কোথায় পড়িনি তো,
এইটা চিংড়ি মাছ পড়েছে, হ্যাঁ প্রথম
চিংড়ি মাছ পড়েছে একটা উদ্বোধনী, একটা হয়েছে ছোট্ট।
আর এই যে দেখো কি একটা মেরে গেছে।
এই একটা।
বড় সাইজের চিংড়ি মাছ। আমাদের জালটা না একটুখানি ভালো দরকার মা।
হ্যাঁ, জালটা ভালো না হলে মাছটা মেরে ঠিকঠাক হবে না।
এই জালটা
এই যে আরেকটা চিংড়ি,
হুম,
ছোট্ট জাল, ঘন জাল, ছোট্ট জাল।
ঘন ঠিকই আছে, কিন্তু জালটা একটু ছোট,
হুম
এই যে চারটে পড়েছে, একেবারে পড়িনি সেরকম না, চারটে কিন্তু আমরা চিংড়ি মাছ পেয়েছি।
আর একটু বড় হলে
আর পার্শে মাছটা কিন্তু মা ধরতে পারলো না, আর একটু জোরে আর ওই মাথা দিয়ে খামনটা মারতে হলে
হুম কিন্তু এই জাল টেনে মারলে গোঁটো হয়ে এক জায়গায় আসে।
এক জায়গায় আসে, ওই জন্য চাইলে মারা যায় না।
হ্যাঁ দেখি একটু এই সাইডে গিয়ে টানা দেবো। আমার
হুম, না তো দেবো গেছে
হ্যাঁ, এখান থেকে আস্তে আস্তে যাবে, কস্তুর আছে কিন্তু, পম্পা পেছন দিকে কস্তুর।
পায়েটা।
দেখুন বন্ধুরা কীভাবে কস্তুরগুলো আছে, এর উপরে পা পড়লেই কিন্তু পা কেটে যাবে। দেখুন এই একটা ধার হয়ে আছে দেখুন।
এটা দেখো একদম ব্লেডের মতন ধার।
হুম,
আর মারো সামনের দিকে গিয়ে একটু এগিয়ে মারো।
জাল পাকি তোলো, জাল পাকি তোলো।
জাল ঝাড়লে পড়ে যাচ্ছে।
ওই দেখো ওই সাইডে একটা কত বড় চিংড়ি মাছ, এখান থেকে চিংড়ি মাছ ভর্তি।
অনেকগুলো চিংড়ি মাছ।
আমি ওই সাইডে যাই, দাঁড়াও।
তুমি এই সাইডে এসো। পাতা কাটে না কি তা কি জানি।
না না, সাবধানে হাঁটলে কাটবে না,
ওই দুটো, এই একটা।
চিংড়ি মাছ কিন্তু ভালোই পড়ে। এই গনে যে চিংড়ি মাছ হয়ে গেছে বলতেন না, ঠিক কথা বলে।
সত্যি সত্যি। হ্যাঁ, একটা ধরো।
ভালোই চিংড়ি মাছ পড়েছে তো এইখানে,
হুম,
ধরা যাচ্ছে না, লাভ দিচ্ছে।
একটু লাভ দেয় বেশি।
ওই হন্যে চিংড়ি মাছগুলো লাভ দেয়, কিন্তু ওই যেগুলো চাওড়া চিংড়ি হয় ওগুলো লাভ দিতে পারে না।
হ্যাঁ এটাও কিন্তু বড় সাইজের।
হ্যাঁ,
এক মুঠো চিংড়ি হয়েছে।
দেখুন বন্ধুরা, এটা কাঁকড়ার খাট কত বড়। পম্পা দেখো কত বড় কাঁকড়া খাট। এই তো জল আছে মানে কাঁকড়া শিওর আছে, এটা মাটি তুলেছে।
কিন্তু কাঁকড়া আছে, এই না মাটি তুলেছি।
ওমা আর
হ্যাঁ,
ওই যে আরেকটা, ওই যে দেখো আরেকটা।
একটু এগিয়ে এসে মারো।
ঠিক করে নেই,
আর একটা দেখুন কাঁকড়ার খাট।
দারুণ কেমন করেছে। মা কি গো
এটা চিংড়ি মাছ।
চিংড়ি মাছ, ছোট ছোট চিংড়ি মাছ।
হুম,
এই খাবারটা সেরকম কিছু পড়লো না মা,
বন্ধুরা, এই খামারে কিন্তু আমরা চিংড়ি মাছ পাইনি, ছোট্ট ছোট্ট দুটো পেয়েছি আর একটা এই পেয়েছি।
একদম একটু একটু।
এর আগের খামারে কিন্তু আমরা অনেকটাই চিংড়ি মাছ পেয়েছি। পার্শে মাছ আমাদেরকে খেলা দেখাচ্ছি গো, একটা পারছে তো না।
বুদ্ধি খুব তো ওদের আবার।
মানে আমরা যে জায়গাটায় পার্শে মাছের জন্য খাওয়ান ফেলছি তার ঠিক বাইরে দিয়ে ঘুরে বেড়াচ্ছে।
দেখছি পার্শে মাছ,
বড় চিংড়ি মাছ বেরিয়ে গেল।
পার্শে মাছ পড়িনি মা,
দেখিয়ে চলে না।
তাই পম্পা এই জলে কিন্তু পার্শে মাছ ধরা সম্ভব না।
সেটাই তো দেখছি, একটাও তো পড়ছে না। ছোট তো জাল, যার কারণে পাওয়াই যাবে না।
কাঁকড়ার বাচ্চা পড়েছে একটা,
এই যে
হ্যাঁ, কাঁকড়া ছেড়ে দাও, ছেড়ে দাও, চলে
ছেড়ে দাও ওকে, ছেড়ে দাও,
ওকে কি করবো নিয়ে?
যাক।
কামড় দেবে, কামড় দেবে, ছেড়ে দাও।
ও দেখতে ছোট, কামড় দিলে খুব লাগে।
একটা পড়েছে।
এই একটা পড়েছে,
এই একটা, এর মধ্যে আরো চিংড়ি মাছ আছে, এখানে একটা আছে, এই
দেখেছি।
এই না
এর মধ্যে চিংড়ি মাছ আছে দুটো এক জায়গায়।
দুটো আছে। কখন কোন খাওয়ানে কিরকম মাছ পড়ে ঠিকঠাক বোঝাই যায় না।
আর এখানে এই 4টে 5টা চিংড়ি মাছ পেয়েছি। বন্ধুরা এখানে আর জালের টুকুন দেবো না, একটু দূরে গিয়ে দেবো, কারণ মাছ পড়ছে না। আর দূরে দিয়ে গিয়ে মারতে হবে, না হলে মাছ তো পাওয়াই যাবে না। আর ও সাইডে গিয়ে টানা দিতে হবে মা।
কোথা থেকে টানাই দেব।
চলো আটটা এগিয়ে চলো।
দেখুন জলে একটা পানকাউড়ি, ওই দেখো উড়ে চলে যাচ্ছে পাম্পা।
একটা চাওড়া উঠে কেন, একটা বড় চাওড়া।
চলে গেছে,
হ্যাঁ একটা দিই কেন চিংড়িগুলো ওপরে উঠতে তা পাচ্ছি না কেন? হ্যাঁ
কি জায়গা থেকে না
মনে হচ্ছে তো
কোথায় মা? এই যে মা,
বড় সাইজের।
উঠতেছি।
ও মা, মাছ পড়ছে না, টানা দেবো। চলো এই তিনটে মাত্র চিংড়ি মাছ পেয়েছি, এবার
চলো
আগেরটা নয় পাঁচটা, তার আগেরটা নয় তিনটে।
কিন্তু হ্যাঁ মাঝখানে দুটো না কটা পেয়েছি, আর এখন এই তিনটে পেলাম। মা চলো টানা দিই।
টানা দেবো।
হ্যাঁ
ওই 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 ঝরার মুখে একটা মেরে তারপর টানা দেবো।
এই ঝরার মুখে একটা মারো, তারপর টানা দেবে।
তো চল।
এই দেখো একটা সাইজের,
এই যে অনেকটাই বড়।
কত বড় এটা, অনেকটাই বড়। ওই একটা ছোট্ট।
ও মামা দুটো চলে যাচ্ছে।
এটা কাদা উঠলো তো জালে, দেখা যায় না।
হ্যাঁ কাদা থাকলে দেখা যায় না।
কোথায় গেল সে?
এই তো, এই তো একটা, এই তো একটা,
পড়লো।
ছোট তো, বড় চিংড়ি দেখছিলাম।
এই তো, এই তো বড় চিংড়িটা এই তো পড়েছে,
হ্যাঁ, জালের সাথে মা নিয়ে নিল।
আর উঠে গেছে।
এই যে,
এই যে কাদার সঙ্গে মিশে গেছে।
এই যে,
একটা ধরো
বেশ কটা তাহলে পড়লো না?
হ্যাঁ, বেশ এবার কটা পেয়েছি।
না, তাই করি গত টানা দেই,
হ্যাঁ,
দাও এইখান থেকে।
একটু চিংড়ি টিংড়ি হয় কিনা। হ্যাঁ, এইখান থেকে চলে যাবো। বাবা তুমি ওই কোনটায় যাও, যাও।
না মানে ঠিক আছে। মাছ লেগেছে রে তোমার?
হুম, লাগে ভালো, কিন্তু কি করবো। ছাড়ো ছাড়ো।
মা এবার দেখি মাছ কোনটা কি পড়ে, মোটেই তো পড়ছে না।
হুম,
মাছ পড়েছে।
তো হবে। এই তো মাছ খুব পড়ে গো পাম্পা, তুমি বললে
কত বড় বড় চিংড়ি,
চিংড়ি মাছ সাদা হয়ে গেছে। এই দেখুন কত বড় বড় চিংড়ি মাছ বন্ধুরা, কতটা চিংড়ি মাছ পড়তে বাবা।
কত বড় সাইজের দেখেছো?
এই খালি দেখো আর চিংড়ি মাছ বড়।
দেখেছি আছে চিংড়ি মাছ পড়বেন ভীষণ। তুমি খোঁটো, তুমি খোঁটো, পাতায় পাতায় জড়িয়ে গেছে।
কিসে বাদলো ওটা? ওই একটা,
এই যে বড় বড় সাইজের চাওড়া চিংড়ি পড়েছে।
সব বড় বড়। নদীর অরিজিনাল চিংড়ি মাছ এটাই, চাওড়া চিংড়ি।
হুম,
আমার একটা এই যে
আর একটু দূরে এটা আটা দিলে আরো পড়তো।
আর পড়তে
ছোট জাল।
আসলে কি জানো তো, এই যে ঘালটা তলার দিকে থাকে সেই দিকটাই মাছ থাকে, কিন্তু ওপরে থাকে ওইদিকে মাছ থাকে না। এই নাও, দু মুঠো চিংড়ি মাছ।
চিংড়ি মাছ সারা জালে।
হ্যাঁ,
হ্যাঁ, আমার এই তো এখানে আছে কটা।
হ্যাঁ, এখানে দুটো আছে, সাইজের আছে তিনটে।
এখানে তো কটা আছে,
চলে গেল একটা।
একটা চলে গেল।
ঠিক আছে, যে চলে গেছে আর তার কথা ভেবে লাভ নেই।
এই যে এটাও চলে যাচ্ছে না, বড় বড় দেখো।
সব বড় বড় সাইজের বন্ধুরা।
দেখুন বন্ধুরা কত বড় বড় সাইজের চিংড়ি মাছ পেয়েছি। আগে কিন্তু দু মুঠো রেখে দিয়েছি, আর এই যে হাতে অল্প কিছু আছে। টানায় কিন্তু প্রচুর পরিমাণে মাছ পড়ছে। আরেকটা টানা কিন্তু এখানে আমরা দেবো।
হ্যাঁ, জাল ঘন, জালটা ঘন ঠিকই আছে।
অনেক জল।
হ্যাঁ, জালটা ঘন ঠিকই আছে, কিন্তু যদি একটু বড় হতো না কীরকম জল হবে এ। হুম,
উপরের দিকে আসো, আমি এই ডাঙার দিকে বেশি
ছাড়ো ছাড়ো। হ্যাঁ,
অনেকটাই জল বলা।
বিশাল জল এখানে,
মাছ পড়িনি? সাদা মাছ, সাদা মাছ পড়বে না মা।
সাদা মাছ পড়বে না।
কাঁকড়া মা
হ্যাঁ, এক কামড় দিয়ে ছেড়ে দিয়েছে একটা তা ঠ্যাং
এই যে বাবা, আমি ধরতে ধরতে আমাকে ছেড়ে দিল।
ঠ্যাং ছেড়ে দিয়েছে।
হ্যাঁ, ঠ্যাং ছেড়ে দিয়েছে।
এটা মোটামুটি সাইজের একটা কাঁকড়া। মানে চিংড়ি মাছ নাকি?
না,
না, হ্যাঁ,
ও বালে মাছ।
এই চিংড়ি একটা পড়েছে, দেখো কত বড় মা, দেখো
হুম, ওপর ওঠো, ওপর ওঠো। ফাটিয়ে দেন নাকি? না করছে তো।
না না, ওরা হচ্ছে ওই যে ঠ্যাঙের সামনে যে হুল থাকে না,
কামড়ে ধরে
হ্যাঁ
ওই হুলটা ফুটিয়ে দেয়। আগের দিন একটা ছোট্ট কাঁকড়া আর কামড়ে এসে পুরো
হ্যাঁ,
কত বড় বড় চিংড়ি।
রক্ত বেরিয়ে গেছিলো।
ওমা, আরেকটা কাঁকড়া হাত দিয়েছিলাম প্রায়, ওটা ছোট ছেড়ে দেবো।
চিংড়ি মাছ ছেড়ে দাও, ছেড়ে দাও,
এই যে দেখুন বন্ধুরা,
দুটো তিনটে চিংড়ি আছে।
ছোট্ট সাইজের
না হাত পাতো।
মাছ উঠছে দেখো মা।
হুম, এই দেখলাম তা কি, ধরো।
দূরে দূরে খেমন মারতে হবে, তাহলে মাছ পাওয়া যাবে। ও সেটা একটা চিংড়ি চলে গেছে মনে হচ্ছে।
মা, এই যে খাঁড়িটা আছে না, এই খাঁড়িটা দেখো, ওই সামনে ওই মুখ না আটকে দিতে হবে বুঝলে, দিয়ে নেট জাল টানতে হবে, পুরো মাছ সাদা হয়ে যাবে একদম।
হ্যাঁ হ্যাঁ, তাই তাই।
বন্ধুরা এখানে কিন্তু আমরা তেমন বেশি কিন্তু মাছ পাইনি, আর আগেরটা কিন্তু আমরা অনেকটাই মাছ পেয়েছিলাম, সে তুলনায় এটা কম।
আগেরটা মাছে প্রচুর মাছ পড়েছিল। হ্যাঁ,
দেখি মা আরেকটা টানা দেবে নাকি? জল তো অনেক হয়ে গেছে।
আর কি কি জল অনেক হয়ে যাচ্ছে, টানা দেওয়া যাবে না।
আরে খাওয়ান মারো।
তাহলে চল খেমন মারতে মারতে এগিয়ে যেতে হবে।
হ্যাঁ, খেওয়ান মারতে মারতে যেতে হবে।
ওই যে, আর পাকের ভিতরে চিংড়ি মাছ এমনভাবে থাকে যে দেখাই যায় না, চলে গেছে ওটা। এই যে
আমাদের পাম্পা কিন্তু মাছ পাই ভালো, হ্যাঁ, চোখে ভালোই দেখতে পাই।
এই যে
ওই দেখো,
জালের মধ্যে মাছ।
না দেখে যে বড় নদীতে কয়েক খামন মারবো।
চলো।
হ্যাঁ
বন্ধুরা, এই যে জায়গাটা দেখছেন, এই জায়গায় কিন্তু পুরো খাড়াই জায়গাটা, যার কারণে কিন্তু আমরা নামছি না। জলে নামলে কিন্তু মাছটা চলে যাবে, যার কারণে কিন্তু আমরা ওই ঝোড়ার মুখে খামন দেবো, উপর দিয়েই কিন্তু আমরা যাচ্ছি। মাছ লেগেছে কিন্তু আমাদের জালে পড়বে না, চিংড়ি মাছ পড়লে হবে। ওই যে বড় চিংড়ি পড়েছে, এই যে কোথায় গেল?
তবে আগের দিকে যে হারে চিংড়ি মাছ পড়তো না, সে হারে পড়তেন না।
ভেবেছিলাম আজকে মাছ পাবো, কিন্তু কি হচ্ছে জানি, টানা যখন দিয়েছিলাম মাছ কিন্তু পেয়েছিলাম, আর এখন এখানেই পেয়েছি। পড়িনি নাকি না?
দেখি
তোমার এই যে বড় চিংড়ি
এধারে কেমন মারবো, অনেকক্ষণ তো ভাব দিন না আমি।
ধরাই যাচ্ছে না। দেখ,
চাওড়া চিংড়ির সাইজ,
এই না এই না,
এটা হন্যে চিংড়ি।
এটা হন্যে চিংড়ি এত বড়?
হ্যাঁ হয়তো বড় হয়ে চিংড়িটা,
বাপ রে বাপ। না, এখান থেকে চিংড়ি মাছ, প্রচুর চিংড়ি মাছ।
আর একটা দেখছিলাম, কোথায় গেল?
এই একটা আছে
একটা
পড়েছে।
হ্যাঁ মা, এখানে আর তিনটে আছে।
হ্যাঁ দেখি, এই একটা চিংড়ি
আর নেই বলো।
না।
দেখুন বন্ধুরা, এখানে কিন্তু বড় বড় চিংড়ি মাছ পেয়েছি। আর এখানে আর একটা খামন দেবো, তারপরে কিন্তু আমরা বড় নদীতে বেরিয়ে যাবো।
মা, এইটা একটা বেলে মাছ পড়েছে।
কত বড়
এটা বড় সাইজের বেলে মাছ পড়েছে।
দেখো, কত বড়।
ও মা, তুমি খুব আফসোস করতে যে বড় মাছ পড়তো না, বড় মাছ পড়তো না, এটা তুমি সন্তুষ্ট?
হ্যাঁ হ্যাঁ, এইরকম বড় মাছ, আর একটু এইরকম বড় টড় হবে, তার 500 গ্রামের একটা মাছ, তবে না আনন্দ পাবো।
জালের সাইজ তোমার যেরকম মাছ তো সেরকমই পড়বে।
একটা ধরো, একটা নাও।
পাতা না, পাতা কি পাতা থাকলে মাছ পড়ে না।
পাতা থাকলে মাছ পড়ে না, জাল জড়ি গড়ি পড়ে। এটা কাঁটা বেলের বাচ্চা।
ছেড়ে দেবো।
হ্যাঁ,
কত সুন্দর দেখাচ্ছে দেখো।
ছাপাটা গায়ে ভালো।
দেখুন বন্ধুরা, এই মাছটা দেখুন কত সুন্দর দেখাচ্ছে।
সে চটা বেলে।
হ্যাঁ,
গালটা দেখেছো কত বড়?
অনেক বড় গাল হয়।
ছেড়ে দিচ্ছি, চল বড় নদীর
হ্যাঁ দেখো,
ওই চলে গেল।
দিকে যাই।
চল ওই মুখটাই গিয়ে একটা খেমন মারি গিয়ে।
হ্যাঁ
চলো।
হ্যাঁ
ওমা, এদিকে মাছ ধরতে ধরতে দেখো কতটা জোয়ার উঠে গেছে।
ও হ্যাঁ, তো এখন গোল মুখের সময় না,
কেমন দেওয়া যাবে তো এই সাইড দিকে। মাঝখানে পড়েছে
দেখা যাচ্ছে না তো।
চিংড়ি মাছ খুব ভালো পড়িনি,
ওই এর ভিতরে, খাড়ির ভিতরে মাছ ছিল। দেখো ওই সাইডে আছে কিনা।
অনেকটা জোয়ার উঠে গেছে না?
হ্যাঁ, জোয়ার এত হলে মাছ হয় না।
না, কিচ্ছু পড়িনি। ও দেখো সামনে দেখো পাম্পা, কারা জাল টানতে দেখো।
হ্যাঁ, এখন টানা দিলে মাছ পাওয়া যাবে।
ওই দেখুন বন্ধুরা, সামনে কিন্তু জাল টানছে, ওরা কিন্তু মাছ পাচ্ছে, বুঝলে পাম্পা?
হ্যাঁ,
হ্যাঁ,
আমরা যদি ওইরকম জলে নেমে, অনেকটা জলে নেমে যদি মাছ ধরি না, মাছ পাবো। দেখো কি সুন্দর একটা বক গেল এখান থেকে।
ঠান্ডা লেগে যাবে কিন্তু বাড়ি যেতে যেতে।
হ্যাঁ,
অনেকটা দূরে এসছে আজকে।
তোমাকে একটা খেমন মারি দেখি নাকি?
একটা খান মেরে দেখো, যদি মাছ না পড়ে চলো বাড়ির দিকে যাবো।
আর এখনো কিন্তু কুয়াশা হয়ে আছে দেখো,
হ্যাঁ,
উপর হয়ে গেছে কুয়াশা, জল একদম পরিষ্কার হয়ে গেছে। ও এই খাঁড়ির ভিতরে কিন্তু জলটা গরম ছিল, এই যে বেশ
ঠান্ডা জল এটা।
বড় নদী না,
ঠান্ডা একদম। কি গো, এই যে একটা পার্শে মাছের বাচ্চা পেয়েছি,
ছাড়বে না?
নেবে?
হ্যাঁ নিয়ে নাও, পড়ে না এখনো।
দেখাচ্ছে,
সাদা মাছ কটা পড়েছে, চলে গেল একটা।
আর একটা চলে গেল।
এই তো পার্শে মাছ ভালোই পড়েছে।
কতখানি নিয়ে
হ্যাঁ
হ্যাঁ বাচ্চা পড়েছে। এই দেখো।
একটা পড়েছি।
ওখানে তো ছোট্ট ঝাঁক ছিল,
জাল মাছটা কিনতেই হয় ভালো দেখে।
এই যে
না কিনলে হবেই না। হ্যাঁ যখন হোক।
এটা যদি বাড়ির কাছাকাছি হতো তোমার, মাছগুলো ভালো থাকতো, যাবি দেওয়া যেত।
হ্যাঁ
দারুণ দারুণ মাছ পড়তো।
পুকুরে দিলে কত বড় বড় হতো জানো।
হ্যাঁ নন্দিতা একটা জাল কিনেছে দেখেছো?
হ্যাঁ এই যে ওই জালে টানা দিলে মাছ পড়বে প্রচুর।
এই দেখো এখানে একটা মাছ।
পরশু হয় না ওটা ওইটাও নাকি?
হ্যাঁ হ্যাঁ ছোটো পার্শে মাছ কিন্তু ছাড়া যাবে না।
হ্যাঁ আমাদের টানা দেবে,
চলো একটা টানা দিয়ে দেখি আনতা তো।
চল
দেবে তো টানা, দাও একটা
হ্যাঁ একটা টানা দিয়ে।
একটা টানা দিলে যা হয় হবে,
লাস্ট টানা দিয়ে দাও।
হ্যাঁ না না
না হয় না হবে। আর টানা দেবে না?
না ছেড়ে দাও,
কই জালের ভিতরে বড় মাছটা কই?
বড় একটা চিংড়ি মাছ পড়েছিল, আমি দেখেছিলাম।
দেখা যাক, ছাড়ি না।
এই যে দেখো,
কাঁকড়ার বাচ্চা
হ্যাঁ এটাতে
আমি একটা বড় চিংড়ি মাছ দেখেছিলাম,
বেরিয়ে গেছে তাহলে মনে হয়।
কাঁকড়ার বাচ্চা পড়েছে দেখেছো?
ছোট্ট মাছটা ডাকে কি সুন্দর দেখেছো মা? ওই দেখো চিংড়ি মাছ।
এই যে চিংড়ি,
এই তো চিংড়ি মাছ পড়েছে কটা, দেখেছো? এই একটু ওপরে গেছে তো।
চলো মা, এর থেকে বেশি চিংড়ি মাছ পড়বে না আর।
না না
ওই যে দেখো, আমি বলছিলাম তো, এই যে
ওই হ্যাঁ এখানে কটা চিংড়ি মাছ পড়েছে দেখতে পাচ্ছি একটা।
না কাঁকড়ার বাচ্চা শুধু, আর নেই। জালটা ছাড়ো মা, আর দেখা যাচ্ছে না। জালটা পাতো দেখি।
তুই কতটা জালটা পাতে দিয়ে কতটা মাছ হয়েছে দেখি।
আমরা এতক্ষণ ধরে কতটা মাছ পেয়েছি।
ওরে ভাই চিংড়ি মাছ তো সাইজের।
এই চিংড়িটা দেখেছো? অনেকটাই মাছ হয়েছে।
তো বন্ধুরা আমরা কিন্তু আজকে যা চিংড়ি মাছ ধরেছি সব বড় বড় সাইজের।
হ্যাঁ
একটা বেলে মাছ হয়েছে দেখুন কত বড়।
তো বন্ধুরা আজকে যা মাছ পেয়েছি অনেকটাই পেয়েছি, আর আমাদের বেশি কিছু লাগবে না, এটুকু হলেই হবে।
এবং বড় বড় সাইজের পেয়েছি।
এই তো।
হ্যাঁ, তাহলে জালটা ধুয়ে নিয়ে আসবো নাকি?
হ্যাঁ তুই জাল দিয়ে না।
হ্যাঁ ধুই না,
তো বন্ধুরা আর থাকবো না, এবার বাড়ি চলে যাব। আর বাড়ি থেকে কিন্তু অনেক দূরেই আসলাম আজকে মাছ কাঁকড়া ধরতে, আর মাছ কাঁকড়া যা পেয়েছি এই। তো বন্ধুরা সম্পূর্ণ পর্বটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। চ্যানেলে কোনো নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের পর্বটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ভিডিও দেখতে থাকবেন।
দেখতে থাকবেন।